ফের শহর কলকাতায় Bangladeshi সন্দেহে গ্রেপ্তার এক, যার নাম, যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হচ্ছে শান্তা পাল। এবং যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে Bangladesh এ কিন্তু তিনি অভিনয় করতেন এবং বহুবার কিন্তু তিনি Bangladesh থেকে এ রাজ্যে আসেন, এখানে এসে তিনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন। তবে তারপরেই 2023 সালে একেবারে এখানে থাকার কিন্তু পাকাপাকি তিনি ব্যবস্থা করেন, যেটা ইতিমধ্যেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তাকে গ্রেপ্তার করার পর কিন্তু তার কাছ থেকে 2 থেকে 3টি আধার কার্ড, প্যান কার্ড উদ্ধার করা হয়েছে এবং যেখানে কিন্তু বিভিন্ন জায়গার ঠিকানা দেওয়া রয়েছে এবং ভারতের নাগরিক হিসেবেই কিন্তু সেখানে ঠিকানা দেওয়া রয়েছে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং যার বাড়িতে ভাড়া থাকতেন তিনি জানাচ্ছেন যে 1.5 বছর আগে কিন্তু এই বাড়িতে তিনি ভাড়া থাকতে আসেন, তিনি এবং তার হাজব্যান্ড আশরাফ। তবে সেখানে তারা উল্লেখ করেছিলেন যে তারা বিবাহিত। 30শে মে 2025 সালে কিন্তু তাদের যে রেজিস্ট্রি ম্যারেজ সেখানে হয় এবং দেখা যাচ্ছে একেবারে মোহাম্মদ আশরাফ, যিনি কিন্তু অন্ধ্রপ্রদেশের বাসিন্দা, এবং একেবারে সাক্ষী হিসেবে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বেশ কিছু জন, তারা কিন্তু সাক্ষী হিসেবে এখানে তারা সাইন করেছেন, একেবারে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এবং পুলিশ সূত্রে যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে 2023 সালেই ভারতে একেবারে এ রাজ্যে থাকার জন্য কিন্তু তিনি যে সমস্ত নাগরিকত্বের প্রমাণ অর্থাৎ আধার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড বিভিন্ন কিছু তিনি সংগ্রহ করেন। এবং এই বিক্রমগড়ের এই ফ্ল্যাট, একটি ফ্ল্যাট, এবং যার কিন্তু দ্বিতীয় তলে তিনি এবং তার স্বামী আশরাফ তারা কিন্তু ভাড়ায় থাকতেন। এবং যেটা ইতিমধ্যেই পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে তার বাবা মাও কিন্তু কলকাতায় ভাড়া থাকেন, তাদেরও কিন্তু খোঁজ চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা সব। তবে এখন সব থেকে যে প্রশ্নের উত্তর খুঁজছেন পুলিশ আধিকারিকরা যে কিভাবে বা কার সাহায্যে এই আধার কার্ড বা প্যান কার্ড তিনি তৈরি করেছিলেন, এবং একটি আধার কার্ড বা প্যান কার্ড নয়, যেটা পুলিশ সূত্রে ইতিমধ্যে আমরা জানতে পারছি যে তার কাছ থেকে কিন্তু 2 থেকে 3টি আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া গিয়েছে, এবং যেখানে কিন্তু অন্যান্য জায়গার ঠিকানা রয়েছে এবং যে বাড়িতে তিনি ভাড়া থাকতেন সেখানে যে আধার কার্ড দিয়েছিলেন সেখানে দেখা যাচ্ছে বর্ধমানের ঠিকানা দেওয়া রয়েছে। ফলে এই সমস্ত আধার কার্ড বা প্যান কার্ড কোথা থেকে তিনি বানিয়েছিলেন এবং কি উদ্দেশ্যে তিনি Bangladesh থেকে এ রাজ্যে এসেছিলেন, কেনই এখানে তিনি বিক্রমগড়ের মতো একটি জায়গায় ভাড়া থাকতেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশ আধিকারিকরা। তার পাশাপাশি তার হাজব্যান্ড আশরাফকেও কিন্তু ইতিমধ্যে আটক করে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ আধিকারিকরা। ক্যামেরায় তাপসের সঙ্গে পৃথিবীর report, news time Bangla, Kolkata.